আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সরিষাবাড়ির ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আহলান ওয়া সাহলান। সরিষাবাড়ি প্রাণকেন্দ্র সিমলা বাজার এয়ার জুট মিল সংলগ্ন আমাদের এই প্রতিষ্ঠিত জামিয়া ইসলামিয়া মাদানিয়া মাদ্রাসা, অন্যান্য যত কওমি মাদ্রাসা আছে সকল মাদ্রাসার চাইতে আমাদের মাদ্রাসার এই সিলেবাস এবং সকল বৈশিষ্ট্য আলাদা। আমরা এখানে কেন লিখেছি যে ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি ব্যতিক্রমী প্রতিষ্ঠান? ব্যতিক্রমটা আসলে মূলত কি? আমাদের এখানে ব্যতিক্রমী হচ্ছে কয়েকটা বিষয়। বিশেষ করে প্রথম যে বিষয়টা সেটি হলো, সচরাচর কওমি মাদ্রাসার যে সিলেবাসে পাঠদান করা হয় সেই পাঠদানের ক্ষেত্রে আমাদের সিলেবাসটা ভিন্ন। যেমন আমাদের এই মাদ্রাসা থেকে নাজরা হিফজুল কোরআন এবং কিতাব বিভাগে, মাদানী নেসাব কিতাব বিভাগে আমাদের ক্লাস ওয়ান থেকে শুরু করে একদম এইচএসসি পর্যন্ত আমাদের সিলেবাস। তার মানে হলো একটা ছাত্র আলেম হওয়ার পাশাপাশি, হাফেজ হওয়ার পাশাপাশি সে জেনারেল যে সিলেবাস আছে, স্কুলের যে সিলেবাস আছে, বই আছে, এইচএসসি পর্যন্ত সে একদম কমপ্লিট করে ফেলবে, সে আলেম হওয়া পর্যন্ত। এরপরে তার ওয়ে থাকবে, চাইলে ডাক্তার, ইঞ্জিনিয়ার যে কোনো দিকে সে মুভ করতে পারবে, তার ওয়ে থাকবে। অর্থাৎ আমরা চাই একটা ছাত্র আলেম হয়ে সে দেশের প্রত্যেকটা সেক্টরে চলে যাক। সে আলেম হয়ে ডাক্তার হলো, সে আলেম হয়ে ইঞ্জিনিয়ার হলো, ঠিক আমরা এই বিষয়টাই চাই। এটা হচ্ছে আমাদের প্রথম ব্যতিক্রমী বৈশিষ্ট্য। দ্বিতীয়ত বৈশিষ্ট্যটা হচ্ছে আমাদের এই মাদ্রাসা প্রাইভেট প্রতিষ্ঠান, এখানে আমাদের পরিবেশ, খাওয়া দাওয়া একদম ফার্স্ট ক্লাস। আমাদের এখানে খাওয়া দাওয়া হবে বাসার খাওয়ার মতো, যেন আমরা চাই একটা ছাত্র খাওয়া দাওয়া যতটুকু খাক, পুষ্টিসম্মত খাবার খাক এবং তার শরীরে যেন খাবারের বিষয়টা অভাব না হয় এবং তার খাবারটা যেন সে ফুলফিল পাক এবং সে তৃপ্তিমতো যেন খেতে পারে। এবং আমাদের এই জন্য আমাদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সতর্কতা এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাকি আমাদের এখানে ফ্ল্যাটে লিফট আছে মাদ্রাসায়, তো আমাদের এখানে পরিবেশ মাদ্রাসার রুম থেকে শুরু করে প্রত্যেকটা ক্লাসরুম এবং আমাদের পরিবেশ আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এই মাদ্রাসাতে কোনো লিল্লা বোর্ডিং নাই, আমাদের এই মাদ্রাসাতে কোনো কালেকশন দান সাদাকা নাই। আমরা চাই আপনার সন্তান সর্বোচ্চ সার্ভিস পাবে এবং সর্বোচ্চ টাকা দিয়ে খাওয়া দাওয়া পড়াশোনা সব কিছু করবে। তবে বিশেষ ক্ষেত্রে গরিব অসহায় যারা আছে মেধাবী ছাত্রদের জন্য সেটা আমরা বিশেষ বিবেচনায় রাখবো। তবে এখানে আমাদের এখানে কোনো কালেকশন, কোনো প্রকারের দান সাদাকা এগুলো নেই, এগুলো আমরা অ্যালাউ করি নেই। কারণ আমরা প্রাইভেট প্রতিষ্ঠান, এখানে ছাত্ররা নিজেদের টাকা দিয়ে খাবে, পড়বে। সদকা, দান, লিল্লা বোর্ডিং, এগুলো কালেকশন, মানুষের কাছে হাত পেতে টাকা চাওয়া, এর দ্বারা ছাত্রদের নিজেদের ওয়েট নষ্ট হয়ে যায় এবং দিল নরম হয়ে যায়, দিল ছোট হয়ে যায়। এই জন্য আমরা চাই কোনো ছাত্র এখানে কালেকশন করবে না, এটা আমরা একেবারেই পছন্দ করি। নিজেদের টাকা দিয়ে খাবে, নিজেদের টাকা দিয়ে পড়বে। এখানে মাদ্রাসা থেকে ইনশাল্লাহ ছাত্ররা ছোট থেকেই একদম সে হেফজখানা থেকেই বক্তব্য, বাংলা বক্তব্য, আরবি বক্তব্য এবং ইংলিশের বক্তব্য, এই তিন ধরনের বক্তব্য সে সাবলীল সুস্থ সুন্দর ভাষায় যেন উপস্থাপন করতে পারে। ছোট থেকে আমরা এই ট্রেনিং তাকে দেওয়াবো, যেন একটা সন্তান, আপনার সন্তানরা যেন সে ইংলিশে লেকচার দিতে পারে, বাংলাতে লেকচার দিতে পারে সুন্দরভাবে, এবং কি আরবিতে যেন সে দক্ষ হয়ে আরবিতে বক্তব্য দিতে পারে, যেন সে চতুর্দিকে গড়ে ওঠে এবং একজন আলেম না শুধু, সে শিক্ষিত সুনাগরিক হয়ে দেশে যেন আমাদের সকল জায়গায় অবস্থান নিতে পারে। সেই প্রেক্ষিতে আমাদের এই জামিয়া ইসলামিয়া মাদানিয়া মাদ্রাসা, আপনারা অবশ্যই আসুন। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত এবং আমরা চাই আপনাদের সন্তানকে, আমাদের এখানে ছাত্র কম হোক, কিন্তু আমরা চাই আপনার সন্তান যেন সেরাটা পায়, সর্বোচ্চটা যেন পায়। আমাদের ছাত্র বেশি দরকার নেই, অল্প ছাত্র দিয়ে আমরা শুরু করব এবং আসন সংখ্যা খুবই আমাদের সীমিত। আপনারা তাই দ্রুত যোগাযোগ করুন, আমাদের মাদ্রাসায় আসুন, আমাদের পরিবেশ দেখুন, আমাদের সিলেবাস দেখুন, সবকিছু দেখে আপনারা সিদ্ধান্ত নিন। ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে আমরা আশ্বস্ত করছি, আমরা গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের সন্তানের ইনশাল্লাহ উজ্জ্বল ভবিষ্যতের চিন্তা করে ইনশাল্লাহ আপনাদের ফিউচার, সন্তানের ফিউচার ভালো কিছু হবে এবং তাদের এই একটা হতাশা, বাবা মা হওয়ার পরে সে কি করবে, কোথায় যাবে, এই যে একটা হতাশা থাকে, আশা করি সেই হতাশা থাকবে না এবং তার একটা আশার বাণী আমরা আপনাকে দিচ্ছি, ইনশাল্লাহ সে হতাশায় ভুগবে না, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আপনার সন্তান ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ যত্ন সহকারে সর্বোচ্চ পড়াশোনা, সর্বোচ্চ খাওয়া দাওয়া থেকে শুরু করে সর্বোচ্চ সার্ভিস আমরা দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন। আপনারা শিমলা বাজার এয়ার জুট মিলে আসেন, আমাদের মাদ্রাসায় এসে, আমাদের মাদ্রাসাটার ঠিকানা হচ্ছে শিমলা বাজার এয়ার জুট মিল, ইয়ামচি রেস্টুরেন্টের পাশের বিল্ডিং, তিনতলাতে আমাদের জামিয়া ইসলামিয়া মাদানিয়া মাদ্রাসা। আপনারা আসুন, দেখুন এবং সিদ্ধান্ত নিন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।